রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
বছরের প্রথম দিনে বকখালিতে পার্কিং টেন্ডার নিয়ে জাতীয় সড়ক অবরোধ বিজেপির। পথ অবরোধের জেরে প্রায় ঘণ্টাখানেক জাতীয় সড়কের ওপর দাঁড়িয়ে থাকে বকখালিতে বেড়াতে আসা পর্যটকদের গাড়িগুলি। অবশেষে পুলিশের আশ্বাসে ওঠে পথ অবরোধ। বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ ফ্রেজারগঞ্জের জেটিঘাটে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ওপর প্রায় ষাট থেকে সত্তর জন বিজেপি নেতাকর্মীরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, বকখালিতে বেড়াতে আসা পর্যটকদের গাড়িগুলি থেকে যে পার্কিং চার্জ নেওয়া হয় তার জন্য পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রতি বছর টেন্ডার ঘোষণা করা হয়, কিন্তু নতুন বছর শুরু হওয়ার আগেই শাসক দলের নেতারা চুপিসারে কোনো ঘোষণা ছাড়াই দু হাজার ছাব্বিশ সালে টেন্ডার মোটা টাকার বিনিময়ে দিয়ে দেয়। এ বিষয়ে বিজেপি নেতা বলেন, যতক্ষণ না পর্যন্ত নতুন টেন্ডার ঘোষণা করা হয় ততক্ষণ বকখালিতে আসা পর্যটকদের কাছ থেকে কোনো রকমভাবে পার্কিং চার্জ নেওয়া যাবে না। যদি পার্কিং চার্জ নেওয়া হয় তাহলে পুনরায় পথ অবরোধের হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি নেতা কর্মীরা।
কিন্তু প্রত্যেক বছরই নামখানা পঞ্চায়েত সমিতিকে কাজে লাগিয়ে জিবিডিএ যেভাবে একের পর এক ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতকে অর্থনৈতিক দিক থেকে হেনস্থা করার জন্য একটা করে নোটিশকে পাবলিশ করে। নামখানা পঞ্চায়েত সমিতিতে আমাদের অর্থের স্থায়ী সমিতির মিটিংয়ে সিদ্ধান্ত হয় যে আগামী একত্রিশ বারো দু হাজার পঁচিশ সালে বকখালি পার্কিং গ্রাউন্ডে লিজিং প্রসিডিওর শেষ হচ্ছে, তা নতুন করে লিজ দেওয়ার জন্য উনি একটা নোটিফিকেশন করার জন্য আমাদের সিদ্ধান্ত হয়ে যায়। সেই মোতাবেক আমাদের এক্সিকিউটিভ অফিসার উনি লিজিংয়ের জন্য নোটিশ পাবলিশ করে এবং আগামী ছয় এক দু হাজার ছাব্বিশ তারিখে এই লিজিং প্রক্রিয়া হওয়ার কথা ছিল। হঠাৎ করে দেখতে পাই গত তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে নামখানা পঞ্চায়েত সমিতির ওই নোটিশটিকে উনি আবার ওখান থেকে উইথড্রল করে নেন। তখন আমি বিডিও সাহেবকে জিজ্ঞাসা করলাম যে বিডিও সাহেব, তাহলে কি হবে আমাদের লিজিং প্রক্রিয়া? না, আমি ওটা দেখছি কি করা যায় আবার। বলে একত্রিশ তারিখে অর্থাৎ গতকাল রাত্রিবেলা হঠাৎ করে একটা নামখানা পঞ্চায়েত সমিতির প্যাডে এক্সিকিউটিভ অফিসার সাইন করে উনি এখানে নোটিফাই করলেন যে জিবিডি এর অর্ডার ক্রমে আমি যে আরিয়ান এন্টারপ্রাইজ এখানে লিজিং প্রসেসে আছে এটাকে আবার কন্টিনিউ করা হলো। আমার কাছে কথা হলো, জিপিডিএ যখন ওনাকে আদেশ দিলেন, এই আদেশটিকে উনি যখন এক্সিকিউটিভ অফিসার হিসেবে যখন উনি সাইন করছেন, তখন ওনাকে আমাদের পঞ্চায়েত সমিতির স্থায়ী সমিতি হোক বা পঞ্চায়েত সমিতির স্পেশাল একটি রেজুলেশন করে ওনার এই অর্ডারটাকে ইমপ্লিমেন্ট করার কথা। কেন না নামখানা পঞ্চায়েত সমিতির প্যাডে উনি কোনো কাজ করতে গেলে সেখানে আমাদের একটা কিন্তু বডির দায়বদ্ধতা থাকে। উনি কোনো কিছু না মেনে নামখানা পঞ্চায়েত সমিতির প্যাডে as a executive officer signing করে উনি এই অর্ডারটিকে কনভে করেছেন। এটাই আমাদের কাছে প্রতিবাদ এবং আমাদের কাছে প্রতিরোধ যে এভাবে কখনো অর্ডার দেওয়া যায় না, এটা আনএথিক্যাল, এটা অনৈতিক। এই অনৈতিক কাজটাকে আমরা ফ্রেজারগঞ্জ গ্রাম পঞ্চায়েতে সাধারণ মানুষের স্বার্থে আজকে জেটিঘাট মোড়ে আমরা প্রতিবাদ জানিয়েছি।
নামখানা থেকে Prantik Bangla নিউজ টিম।